বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি এক এবং অদ্বিতীয়। দশ ছয় দুই হাজার চব্বিশ বাংলাদেশ ক্রিকেটের দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বের আজকে দ্বিতীয় ম্যাচ দক্ষিণ আফ্রিকার সঙ্গে। আমরা মূল পর্বের একটা ম্যাচ শ্রীলঙ্কার সাথে জিতেছি, আমাদের মনের ফুরফুরে অবস্থা আছে, আমরা নিঃসন্দেহে ভালো পজিশনে আছি। কিন্তু এই ডি গ্রুপে আমাদের যে কয়টা প্রতিপক্ষ দল আছে, সেই প্রতিপক্ষ দলের মধ্যে একমাত্র বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী দলের দক্ষিণ আফ্রিকা। সেই দক্ষিণ আফ্রিকার সঙ্গে আজকে বাংলাদেশের খেলা। তো বাংলাদেশের শ্রীলঙ্কার সাথে যে প্লেয়ারগুলো ছিল সেই প্লেয়ারগুলো এখানে থাকলে কোনো সমস্যা নাই। আমার মনে মনে শখ যে একটা প্লেয়ার যদি পরিবর্তন করতো তাহলে দক্ষিণ আফ্রিকার সঙ্গে খেলার মানটা আরও বেশি ভালো হতো। আসলে আমি বললেই যে সেটা পরিবর্তন হবে এরকম না, কিন্তু এটা আমার চাওয়া। কিন্তু তারপরে আমার চাওয়া হলেই তো হবে না, কিন্তু তারপরে এই মুহূর্তে সেটা চেঞ্জ করা তো সম্ভব না। তার কারণ আমি চাই যে bangladesh cricket দল থেকে শান্তকে রিপ্লেস করুক, শান্তকে রিপ্লেস করে শান্তর পরিবর্তে আর একজন খেলা। কিন্তু কী করার আছে, শান্ত দলের অধিনায়ক, সে অধিনায়ক কোটায় খেলতেছে, সে ব্যাটিং কোটা বা ফিল্ডিং কোটা বা বোলিং কোটায় খেলতেছে না, সে অধিনায়ক কোটায় খেলতেছে। এই কারণে তার পারফরমেন্স যত খারাপই হোক bangladesh cricket দল বা মায়ের দোয়া ক্রিকেট দল তাকে রাখবেই। অতএব আমরা এই বিষয়ে বাড়তি কোনো কথা না বলার কোনো সুযোগ নেই বা বাড়তি কোনো কথা বলেও লাভ নাই। তারপরেও আমরা এই মায়ের দোয়া ক্রিকেট টিমকে দোয়া করি, দক্ষিণ আফ্রিকার যত বড় শক্তিশালী দলই হোক, যত বড় শক্তি শক্তিমান খেলোয়াড়ই তাদের থাক থাক, আমাদের মনের অবস্থা চাঙ্গা আছে, আমাদের মনের অবস্থা ফুরফুরে আছে। আজকের ম্যাচে আমার প্রিডিকশন, দক্ষিণ আফ্রিকা আমাদের সাথে জিততে পারলেও প্রতিরোধ করে জিততে হবে, তারা খুব ইজিলি জিতে যেতে পারবে না। তবে আমরা বাংলার দর্শক যারা আছে, বাংলার জনগণ যারা আছে, যারা খেলা প্রিয়, যারা খেলা পছন্দ করি, আমরা সব সময় মায়ের দোয়া ক্রিকেট টিমের সঙ্গে আছি। আমাদের দল যদি সব সময় ভালো খেলে বা ভালো প্রদর্শন, তারপরেও আমরা দলটাকে মায়ের দোয়া ক্রিকেট টিম যদি বলি তা তো অন্যায় হবে না। কেন হবে না? তার কারণ মায়ের যে কোনো খেলার সঙ্গেই বা যে কোনো সন্তানের সাথে মায়ের দোয়া থাকে। তো অতএব আমার দলের নামই যদি মায়ের দোয়া, তাহলে সমস্যা, তার মানে কি আরও আমার বেশি পরিমাণ দোয়া সেই জায়গায় পড়তেছে। তো মায়ের দোয়া ক্রিকেট টিম আজকে রাত সাড়ে আটটায় মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার সঙ্গে খেলা। এই খেলায় আমি আশা করতেছি বা আমি প্রিডিকশন করতেছি এই খেলায় bangladesh cricket দল জিতবে, এবং যদি আমরা যদি পরাজিত হইও তো হয়তো খুব ইজিলি দক্ষিণ আফ্রিকা আমাদের সঙ্গে জয়লাভ করতে পারবে না। দর্শক, আপনার আমার সাথে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, দেখি আমার সাথে সাথে আপনারা কী মত আছেন যে মায়ের দোয়া ক্রিকেট টিম বা বাংলাদেশ বা বিসিবি ক্রিকেট একাদশ আজকে দক্ষিণ আফ্রিকার সঙ্গে খেলায় জয়লাভ করবে। আমি আমার প্রিডিকশনটা দিলাম, আপনি আপনার প্রিডিকশনটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে খেলা শেষে কার কার প্রিডিকশনগুলো সত্য হয় সেটা প্রমাণিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।